মেন রাস্তায় যেয়ে উঠলাম, দেখলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমাদের গন্তব্য হলো khirpai বড় মায়ের কালী মন্দির। তো আমি joydipexplore থেকে জয়দীপ চক্রবর্তী বলছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য হলো khirpai বড় মায়ের কালী মন্দির। তো আমরা যাব, আমি বলতে গেলে আমার সঙ্গে একটা বন্ধু আছে, সে ক্যামেরার সামনে এখন আসতে চাইছে না, তাই নিয়ে আসতে পারছি না। তো আমি যাব, আমার যেহেতু বাড়ি শালবনীতে, শালবনী থেকে বাইকে করে আমি khirpai যাব। এটা আমার সবথেকে কাছে হয়। khirpaiয়ের দূরত্ব হবে টোটাল ওদিকে 12, টোটাল 50 কিলোমিটারের মধ্যে khirpai পড়বে। আপনারা যদি আসতে চান কলকাতা বা হাওড়া স্টেশন থেকে ট্রেন পাওয়া যাবে। ওইখান থেকে পাঁশকুড়া স্টেশন আসতে পারেন, পাঁশকুড়া থেকে বাসে করে khirpai। আর হচ্ছে পাঁশকুড়াতে আসতে হলে আপনাদেরকে লোকাল ট্রেনে মাত্র 15 টাকা ভাড়া পড়বে। এছাড়া বাসে করেও আসতে পারেন হাওড়া থেকে, ময়দান থেকে বা ধর্মতলা থেকে অনেক বাস পাওয়া যায়। কিন্তু আমার মতে যদি আপনারা আসতে চান তো পাঁশকুড়া থেকে, হাওড়া থেকে পাঁশকুড়া ট্রেনেও আসতে পারেন বা বাসও আসতে পারেন। তো বাসে আসলে একদম khirpai ডাইরেক্ট বাস আছে, সেটা সব থেকে বেশি সুবিধার হয়। নাহলে পাঁশকুড়াতে নেমে আপনারা ওখান থেকে বাস বা গাড়ি ভাড়া করে আসতে পারেন।
শালবনী থেকে চন্দ্রকোনা রোডের দূরত্ব মাত্র 12 কিলোমিটার। আমি সেই দূরত্ব অতিক্রম করে চন্দ্রকোনা রোডে পৌঁছে গেছি। এরপর আমার যাওয়ার পালা khirpai, যেটা যেতে হবে চন্দ্রকোনা টাউনের উপর দিয়ে। দেখতে দেখতে khirpai আমরা পৌঁছে গেলাম। এই khirpai town থেকে যেই আমরা বড় মায়ের কালী মন্দির যাব সেটা মাত্র 1 কিলোমিটার। khirpai যে মোড় আছে সেখান থেকে একদমই সামনে, পায়ে হেঁটেও যেতে পারেন বা এখান থেকে টোটো ভাড়া করেও আপনারা যেতে পারেন। মন্দিরে ঢোকার আগে মন্দির চত্বরে আপনারা জুতোগুলো খুলে সেখানে পা ধুয়ে, হাত পা ধুয়ে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। এবং মন্দিরে পুজো দেওয়ার সময় আপনারা এই কাছাকাছি যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সেখান থেকে প্রসাদের জন্য বা ঠাকুরের পূজার ফুল সব কিছু কিনে নিতে পারেন। 20-21 বছর আগে এখানে বড় মায়ের কালী মন্দির ছিল না, এখানে ছিল ছোট মায়ের কালী মন্দির। সে 21 বছর আগে এখানে বড় মায়ের কালী মন্দির প্রথম প্রতিষ্ঠিত হয়। এটির উচ্চতা 25 ফুটের বেশি হবে, তো কম নয়।
ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে আসার সাথে সাথেই আমার নৈহাটির বড় মায়ের কালী মন্দিরের কথা মনে পড়ে গেল। এই মাত্র কয়েকদিন আগে, আগের বছর গিয়েছিলাম আমি আর একটা আমার কলিগ মিলে। এই মন্দিরের একটি বিশেষত্ব আছে, এখানে পুজো দিতে হলে আপনাকে নিজেকেই পুজো দিতে হবে, এর জন্য কোনো ব্রাহ্মণের প্রয়োজন হবে না। একমাত্র অমাবস্যার দিনে এখানে ব্রাহ্মণ দ্বারা বড় মা পূজিত হন এবং যখন দিওয়ালির সময় হয় তখন খুব বড় মাপের এখানে অনুষ্ঠান করা হয়। এই মন্দিরের মধ্যে যখনই প্রবেশ করবেন তখনই আপনার গা ছমছম করে উঠবে মায়ের বিশালাকৃত মূর্তি দেখে। ভক্তরা যখনই মায়ের মন্দিরে আসেন তখন কিছু না কিছু মানত করেন এবং সেই মানত যাতে পূরণ হয় তার জন্য লাল সুতো দিয়ে বা লাল দড়ি দিয়ে এখানে শেওড়া গাছে বা মায়ের যে মন্দির তার গ্রিলের যে গেট আছে সেখানে বেঁধে দিয়ে যায়। আপনাদের মন চাইলে আপনারা এখানে যখন খুশি আসতে পারেন, কারণ এটা khirpai টাউন থেকে খুবই কাছে। আর এখানে যতবারই আপনারা আসবেন ততবারই আপনারা মনের মধ্যে এক শান্তির অনুভূতি পাবেন। এই চা দোকানে চা খেয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো বাড়ি আমরা যাব কোন দিকে, যেই পথে এসেছি সেই পথ দিয়েই যাব, চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা রোড হয়ে শালবনী। যেই রাস্তার উপরে উঠলাম, মানে মেন রোডে, হঠাৎ করে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট। কারণ সেখানে একটি বড় ডাম্পার যেটাতে বালি ভর্তি ছিল সেটি নিয়ন্ত্রণ হারিয়ে একদম গেছে রাস্তা থেকে নিচের দিকে পড়ে এবং সেটিকে এই ক্রেন মারফত তোলার চেষ্টা করা হচ্ছে। তাই রাস্তা এখন জ্যাম। তো আমি একটাই কথা বলবো যে রাস্তাঘাটে যখন যাবেন সাবধানে গাড়ি চালাবেন, কারণ সব দিকে চোখ কান খোলা রেখে গাড়ি চালানোই ভালো, নাহলে এই ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন।
এই ব্লগটি আমি এখানেই শেষ করলাম, কারণ এই ধরনের অ্যাক্সিডেন্ট দেখার পর আর মনে হয় না যে এই ব্লগটা আর বাড়ানো উচিত। তাই একটা শেষ কথা, আপনারা অবশ্যই সাবধানে রাস্তায় ঘাটে চলাফেরা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।